আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল কুরআনুল কারীম এর সংক্ষিপ্ত তাহকিক এবং সরল তরজমার ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা ইনশাআল্লাহ বারো নম্বর পৃষ্ঠা শিখব। ওয়াইদ আখদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। ওয়াইদ আর স্মরণ করো যখন, ওয়াইদ আর স্মরণ করো যখন, আখাযনা আমরা নিলাম, আখাযা আখাযাত আখাযা ইয়াখুযু বাবে নাসরা ইয়ানসুরু, আখাযনা আমরা নিলাম অর্থাৎ আমি নিলাম। ওয়াইদ আখাযনা আর স্মরণ করো যখন আমি নিলাম, গ্রহণ করলাম, মিসাকাকুম অর্থাৎ তোমাদের প্রতিশ্রুতি, তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করলাম। লা তাসফিকুনা সাফাকা ইয়াসফিকু বাবে দরবা ইয়াদরিবু, ইয়াসফিকু তাসফিকু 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 এটার বহু বচন হচ্ছে তাসফিকুনা। লা তাসফিকুনা যে তোমরা ঝরাবে না, তোমরা ঝরাবে না, দিমা আকুম দামুন মানে রক্ত, দিমা আকুম এটার বহু বচন। লা তাসফিকুনা দিমা আকুম তোমরা তোমাদের রক্ত ঝরাবে না অর্থাৎ তোমরা পরস্পর রক্তপাত করবে না। ওয়াইদ আখাযনা মিসাকাকুম আর স্মরণ করো যখন আমি তোমাদের থেকে এই প্রতিশ্রুতি নিলাম যে লা তাসফিকুনা দিমা আকুম যে তোমরা কি করবে না, তোমরা পরস্পর রক্তপাত করবে না, তোমরা পরস্পর রক্ত ঝরাবে না। ওয়ালা তুখরিজুনা এটা আসছে আখরাজা ইউখরিজু থেকে বাবে ইফআল, ইউখরিজু তুখরিজু তুখরিজু বহু বচনে তুখরিজুনা। ওয়ালা তুখরিজুনা আর তোমরা বের করে দেবে না, আনফুসাকুম পরস্পরকে অর্থাৎ নিজেদের মধ্যেই পরস্পরকে তোমরা অর্থাৎ স্বগোত্রীয়দেরকে, তোমাদের নিজেদের মধ্যে যারা আছে স্বগোত্রীয় তাদেরকে তোমরা বের করে দেবে না। মিন দিয়ারিকুম তোমাদের নিজ দেশ থেকে, তোমাদের দেশ থেকে তোমাদের নিজেদের স্বগোত্রীয়দেরকে তোমরা বের করে দেবে না। সুম্মা অতঃপর, আকররতুম, আকররতুম এটা হচ্ছে ইকরর থেকে বাবে ফাআল, আকররা আকররাত আকররতা আকররতি আকররতু, আকররতা এটা বহু বচনে আকররতুম, সুম্মা আকররতুম অতঃপর তোমরা স্বীকার করলে, স্বীকারোক্তি দিলে অর্থাৎ অঙ্গীকার করলে, সুম্মা আকররতুম অতঃপর তোমরা অঙ্গীকার করলে, ওয়া আনতুম আর তোমরা তাশহাদুন সাক্ষ্য দিচ্ছ, তোমরা সে অঙ্গীকারের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছ যে সে অঙ্গীকার করা হয়েছে। ওয়াইদ আখাদনা মিসাকাকুম আর স্মরণ করো যখন তোমাদের থেকে এই প্রতিশ্রুতি নিলাম যে লা তাসফিকুনা দিমা আকুম, যে তোমরা পরস্পর রক্তপাত করবে না, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম আর তোমরা তোমাদের স্বগোত্রীয়দেরকে নিজ দেশ হতে বিতাড়িত করবে না, বের করে দেবে না। সুম্মা আকররতুম ওয়া আনতুম তাশহাদুন অতঃপর তোমরা এই অঙ্গীকার করলে এবং এই অঙ্গীকারের ব্যাপারে তোমরা সাক্ষ্য দিচ্ছ, ও আনতুম তাশহাদুন আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। এখানে তাশহাদুন এটা শাহিদা ইয়াশহাদু বাবে সামিয়া ইয়াসমাউ, তাশহাদু বহু বচনে তাশহাদুনা যে তোমরা সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম। সুম্মা অতঃপর, আনতুম তোমরাই, হা উলাই তোমরাই অর্থাৎ তোমাদেরই এই অবস্থা যে, সুম্মা আনতুম হা উলাই তোমাদেরই এই অবস্থা হলো যে, তাকতুলুনা আনফুসাকুম তোমরা কি করছো, তাকতুলুনা কতালা ইয়াকতুলু থেকে কতালা ইয়াকতুলু বাবে নাসরা ইয়াংসুরু, তাক ইয়াকতুলু তাকতুলু তাকতুলু বহু বচনে তাকতুলুনা, তাকতুলুনা আনফুসাকুম তোমরাই পরস্পরকে হত্যা করছো, অর্থাৎ পরস্পরকে হত্যায় তোমরা লিপ্ত আছো, হত্যা করছো তোমরা পরস্পরকে। ওয়া তুখরিজুনা সুম্মা আনতুম হা উলাই অতঃপর তোমাদের অবস্থা এই হয়ে গেল, তোমাদের অবস্থা এটা যে তাকতুলুনা আনফুসাকুম তোমরা নিজেদেরকে হত্যা করছো, পরস্পরকে হত্যা করছো। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম, ওয়া তুখরিজুনা এটা আখরাজা ইখরুজু থেকে তুখরিজু বহু বচনে তুখরিজুনা, ওয়া তুখরিজুনা আর তোমরা বের করে দিচ্ছ, বিতাড়িত করে দিচ্ছ, ফারিকাম মিনকুম তোমাদের মধ্যে এক দলকে তোমরা বের করে দিচ্ছ, তোমরা এক দল অপর দলকে বের করে দিচ্ছ, মিন দিয়ারি মিন দিয়ারিহিম তাদের দেশ হতে, তাদের দেশ হতে তোমরা এক দল আরেক দলকে বের করে দিচ্ছ। তাযাহারুনা আলাইহিম, তাযাহারুনা আলাইহিম, তাযাহারুনা, তাযাহারা আর তাযাহারুনা বহু বচনে তাযাহারুনা, এটা তাযহারুনাও আছে তাযাহারুনাও আছে কেরা বিভিন্ন কেরাতে। তাযাহারুনা আলাইহিম যে তোমরা কি করছো, ওই সমস্ত যাদেরকে বের করে দিচ্ছ ওই সমস্ত স্বজনদের বিরুদ্ধে তোমরা সহায়তা করছো।
বিল ইসমি ওয়াল উদওয়ান, বিল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং অন্যায়মূলকভাবে ওই সমস্ত স্বজনদের বিরুদ্ধে তোমরা সহযোগিতা করতেছো একে অপরকে। তাযাহারুনা আলাইহিম, অর্থাৎ তোমরা একে অপরকে সহযোগিতা করতেছো তাদের ব্যাপারে, অর্থাৎ ওই সমস্ত স্বজনদের ব্যাপারে। বিল ইসমি ওয়াল উদওয়ান, পাপের সাথে, ওয়াল উদওয়ান এবং অন্যায়ের সাথে, অন্যায় এবং পাপ বাড়াবাড়ি অবাধ, এই এটার সাথেই তোমরা সহযোগিতা করতেছ তাদের বিরুদ্ধে। ওয়া ইন ইয়াতুকুম, ওয়া ইন আর যদি, ইয়াতুকুম আতা ইয়াতি, আতা ইয়াতি বহুবচন ইয়াতু, ইয়াতুনা নুন পড়ে গেছে, ওয়া ইন ইয়াতুনা ইনের কারণে, শর্তের কারণে নুন পড়ে গেছে ইয়াতু। ওয়া ইন আর যদি ইয়াতুকুম, ইয়াতুকুম তারা আসে, ওয়া ইন ইয়াতুকুম আর যদি তারা আসে, উসারা বন্দি অবস্থায়, উসারা এটা হচ্ছে এই অবস্থায় আসে, উসারা বন্দি অবস্থায় যদি তারা আসে, বন্দি হয়ে যদি তারা আসে তোমাদের নিকট, ওয়া ইন ইয়াতুকুম এই কুম মানে হচ্ছে তোমাদের কাছে আসে, ওয়া ইন ইয়াতুকুম উসারা আর যদি তারা বন্দি অবস্থায় তোমাদের নিকটে আসে, তুফাদুনা তুফাদুহুম, তুফাদুহুম শর্তের জবাব আসছে তুফাদুহুম, তোমরা তখন কি করতেছো, তুফাদুহুম বিনিময় মুক্তিপণ, তুফাদুহুম তোমরা তখন তাদেরকে মুক্তিপণ দিয়ে মুক্ত করিয়ে দিচ্ছ। তুফাদুহুম আফাদা ইউফিদু, ইউফিদু তুফিদু তুফাদু, তুফাদুনা, এটা আফাদা ইউফিদু না, এটা হচ্ছে ফাদা ইউফা ইউফা ফাদা ইউফাদু মানে বাবে মুফাআলা, তুফাদু ইউফাদু তুফাদু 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 হুম নুন পড়ে গেছে, তুফাদু না ছিল তুফাদু হুম, যে তাদেরকে তোমরা মুক্তিপণের বিনিময়ে মুক্তিপণ দিয়ে তোমরা তাদেরকে মুক্ত করে দিচ্ছ। ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম আর তা তোমাদের উপরে হারাম, নিষিদ্ধ, তা তোমাদের জন্য নিষিদ্ধ, ইখরাজুহুম তাদের বের করে দেওয়া, তাদেরকে নিজ দেশ থেকে বিতাড়িত করা, তাদের বের করে দেওয়া, তাড়িয়ে দেওয়া, এটা তোমাদের জন্য উপরে হারাম, তোমাদের জন্য এটা হারাম, নিষিদ্ধ। তো এই কাজগুলো যে তোমরা করছো, অথচ তোমাদের কাছ থেকে ইকরার নেওয়া হয়েছিল, এগুলো করবে না। আফা তো মেনুনা, আ মানে কি আর ফা মানে তাহলে, তাহলে কি, বা তবে কি, আফা তবে কি, তুমিনুনা তোমরা বিশ্বাস করো, আমানা ইউমিনু, ইউমিনু তুমিনু তুমিনু, বহু বচনে তুমিনুনা, আফা তুমিনুনা তবে কি তোমরা বিশ্বাস করো, ঈমান রাখো, বি বা'দুল কিতাবি কিতাবের কিছু অংশে, কিতাবের কোনো কোনো অংশে তোমরা বিশ্বাস রাখো, ওয়াতাকফুরুনা বিবা'দ, ওয়াতাকফুরুনা বিবা'দ এবং অবিশ্বাস করো, ওয়াতাকফুরুনা কাফারা ইয়াকফুরু বা বিনাসরা ইয়ানসুরু, ওয়াতাকফুরুনা আর তোমরা অবিশ্বাস করো, বিবা'দ কিছু অংশে, কোনো কোনো অংশে, অর্থাৎ তোমরা কোনো কোনো অংশের উপরে ঈমান, তোমরা কি তাহলে তবে কি তোমরা কোনো কোনো অংশের উপরে, কিতাবের কোনো কোনো অংশের উপরে ঈমান রাখো আর ঈমান রাখো না কিছু অংশের উপরে, এটা আমল করছো না, এটার থেকে ঈমানের ব্যাপারটা বোঝা যায় যে আমল করছো না। ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা, ফা সুতরাং, মা জাযাউ প্রতিদান নাই, মা জাযাউ কোনো প্রতিদান নাই, সুতরাং এখানে মা জাযাউ, মা মানে এখানে না না, এখানে মা হচ্ছে কি প্রতিদান হতে পারে, ফামা জাযাউ সুতরাং কি প্রতিদান হতে পারে, মাইয়াফ আলু যে এরকম করবে, ইয়াফ আলু ফাআলা ইয়াফ আলু, মাইয়াফ আলু যে এরকম করবে, সুতরাং কি শাস্তি হতে পারে, ফামা জাযাউ সুতরাং কি শাস্তি হতে পারে, মাইয়াফ আলু যে এরকম করবে বা যে এরূপ করে, জালিকা, জালিকা মানে ঐরূপ, মাইয়াফ আলু জালিকা যে ঐরূপ করে, যে ঐরূপ করে তার কি শাস্তি হতে পারে, মিনকুম তোমাদের মধ্যে হতে, তোমাদের মধ্যে হতে যে ওই কাজ করে, কিছু অংশে বিশ্বাস রাখে কিছু অংশে বিশ্বাস রাখে না, তার কি শাস্তি হতে পারে, ইল্লা এছাড়া যে খিজিউন, খিজিউন মানে হচ্ছে লাঞ্ছনা, লাঞ্ছনা বাদে আর কি শাস্তি হতে পারে, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, পার্থিব জীবনে, দুনিয়ার জীবনে তার লাঞ্ছনা ছাড়া আর কি হতে পারে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি আর কিয়ামতের দিন, ইউরাদ্দুনা, ইউরাদ্দুনা রদ্দা ইয়া রুদ্দু, এটা মাঝ হলে ইউরাদ্দু আর বহুবচন ইউরাদ্দুনা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি আর কিয়ামতের দিবসে, কিয়ামতের দিন, ইউরাদ্দুনা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ তাদেরকে নিক্ষেপ করা হবে, তারা নিক্ষিপ্ত হবে, ইউরাদ্দুনা তারা নিক্ষিপ্ত হবে, ইলা আসাদ্দিল আদাব, ইলা আসাদ্দিল আদাব, আসাদ্দিল আদাব ভীষণ আযাব, আসাদ্দিল আদাব কঠোর আযাব, ভীষণ আযাবে তারা নিক্ষিপ্ত হওয়া ছাড়া আর কি তাদের শাস্তি হতে পারে। ওয়া আর মাল্লাহু আল্লাহ নন, বি গাফিলিন গাফেল, এবং আল্লাহ গাফেল নন, আল্লাহ তাআলা বেখবর নন। আম মানে এখানে ছিল আন আর মা, আন মা, মা তা'মালুনা, আন মানে থেকে বা সম্পর্কে, সম্বন্ধে, মা তা'মালুনা, ইয়া আমালু তা'মালু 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 থেকে বহু বচনে তা'মালুনা, মা তা মা তা'মালুনা তারা যা করছে বা তোমরা যা করছো, তোমরা যা করছো, ওয়া মাল্লাহু বিগাফিলিন আম মা তা'মালুন, মা তা'মালুন তোমরা যা করছো সেটা সম্পর্কে, তোমাদের কার্যকলাপ সম্পর্কে, তোমরা যা করছো সেটা সম্পর্কে সম্বন্ধে আল্লাহ তাআলা বেখবর নন। তো ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা মিনকুম, এখানে তাদের কোনো জাযা নাই, যে এরকম কাজ করবে তাদের কোনো শাস্তি নাই। ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা ছাড়া। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এরকম হতে পারে মানে যেমন কিয়ামতের দিন তাদেরকে কঠোর আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। উলাইকা আল্লাযীনা ইশতারাহুল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। উলাইকা এরাই, এরাই তারা, উলাইকা এরাই তারা, আল্লাযীনা যারা, এরাই ওই সমস্ত লোক যারা, ইশতারাহুল হায়াতাদ দুনিয়া, ইশতারা বাবে ইফতিয়াল, ইশতারা, ইশতারা বহুবচনে ইশতারাহু, ইশতারাহু, ইশতারাও বহুবচনে ইশতারাও, পরেরটার সাথে মিলানোর জন্য ইশতারাহুল হায়াতাদ দুনিয়া। ইশতারাও মানে ক্রয় করা, গ্রহণ করা, ক্রয় করা। উলাইকা আল্লাযীনা ইশতারাহুল হায়াতাদ দুনিয়া, তাহারাই, এরাই তারা, এরাই ওই সমস্ত লোক যারা, আল্লাযীনা যারা, ইশতারাহুল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে অর্থাৎ দুনিয়াকে, দুনিয়ার জীবনকে তারা ক্রয় করেছে, গ্রহণ করেছে, বিল আখিরা, আখিরাতের বিনিময়ে, আখিরাতের বদলে, আখিরাতের বদলে তারাই দুনিয়ার জীবনকে তারা ক্রয় করেছে। তারাই ওই সমস্ত লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করেছে। এই কিতাবের কিছু অংশ বিশ্বাস করা, কিছু অংশ বিশ্বাস না করা, কিছু অংশের উপরে আমল করা না করা, এটার কারণে। ফালা ইউখাফফাফু আনহুম, ফালা ইউখাফফাফু সুতরাং ইউখাফফাফু, খফফাফা ইউখাফফাফু তাখফিফ বাবে তাফঈল, ফালা ইউখাফফাফু সুতরাং কমানো হবে না, সুতরাং কম হবে না বা কমানো হবে না। ফালা ইউখাফফাফু সুতরাং ইউখাফফিফু ইউখাফফাফু সুতরাং কম করা হবে না, আনহুম তাদের কাছ থেকে, ফালা ইউখাফফাফু আনহুম সুতরাং তাদের কাছ থেকে কমানো হবে না, বা তাদের কমানো হবে না, আল আযাব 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 কমানো হবে না, ওয়ালাহুম এবং তারা, এবং তারা এটাও হবে না, কি হবে না, ইউংসরুন সাহায্যপ্রাপ্ত হবে না, তাদের আযাবকে কমানোও হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। নাসরা ইয়াংসুরু থেকে ইয়াংসুরু আর মাঝহুলা ইউংসরু, বহুবচন ইউংসরুনা, ওয়ালাহুম ইউংসরুনা, তারা সাহায্যপ্রাপ্ত হবে না, সহায়তাও তাদেরকে কেউ করবে না, কেউ তাদেরকে সহায়তা করবে না। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, সুতরাং তাদের আযাব কম করে দেওয়া হবে না, ওয়ালাহুম ইউংসরুন এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির রুসুল। ওয়া আর লাকাদ আতাইনা, লাকাদ আতাইনা আমি দান করলাম, মুসা আতাইনা মানে আমি দিলাম, আতা ইয়াতি আতা ইউতি, এটা বাবা ইফাল থেকে আতা ইউতি, ওয়ালাকাদ আতাইনা, আতাইনা আমরা দিলাম, আমি দিলাম, আমি দান করলাম মুসা, মুসা আলাইহিস সালামকে, মুসাকে, এবং আমি মুসাকে দান করলাম আল কিতাবা কিতাব। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দান করলাম। ওয়া কফাইনা, কফা ইউ কফা কফ ফাই না, কফা কফাই কফাইনা, কফা কফাত কফাইতা কফাইতি কফাইতু, বহুবচনে কফাইনা। ওয়া কফাইনা এবং আমি ক্রমান্বয়ে পাঠালাম, ওয়া কফাইনা এবং আমি ক্রমান্বয়ে পাঠালাম, একের পর এক পাঠালাম, মিম বাদিহি তারপরে অর্থাৎ মুসা আলাইহিস সালামের পরে, বীর রসুল রসুলগণকে পাঠালাম, বহু রসুল রসুলগণকে বহু রসুল পাঠালাম। ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। ওয়া আতাইনা আর আমি দান করলাম, ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনা মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনা মারইয়াম, মারিয়ামের পুত্র ঈসা কে আমি দান করলাম, আল বাইয়িনাত, আল বাইয়িনাত দান করলাম, অর্থাৎ প্রকাশ্য দলিল সমূহ, স্পষ্ট সুস্পষ্ট প্রকাশ্য দলিল সমূহ দান করলাম। ওয়া আইয়াদনাহু, আইয়াদা আইয়াদা আইয়াত্তা আইয়াত্তি আইয়াত্তু, বহু বচনে আইয়াদনা, আইয়াদা আইয়াদাত, আইয়াত্তা আইয়াত্তি আইয়াত্তু, বহু বচনে আইয়াদনা। ওয়া আইয়াদনাহু এবং তাকে সাহায্য করলাম, তাকে সাহায্য করলাম। ও আইয়াদনা হু, হু মানে তাকে, তাকে সাহায্য করলাম বি রুহিল কুদুস, রুহুল কুদ্দুস দ্বারা, সত্যের আত্মা দ্বারা, রুহুল কুদ্দুস দ্বারা তাকে, পবিত্র আত্মা দ্বারা, সত্যের আত্মা নয়, রুহুল কুদুস পবিত্র আত্মা দ্বারা তাকে সহায়তা করলাম, সাহায্য করলাম। আফাকুল্লামা জা আকুম রসুলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইস্তাকবারতুম ফাফারিকং কাযযাবতুম ওয়া ফারিকং তাকতুলুন তাকতুলুন। আফা আফা কুল্লামা জা আকুম, আফা কুল্লামা, আফা যে এটা কি মানে তাহলে কি, কুল্লামা জা আকুম বা এটা কি বিশ্বাস বিস্ময়কর কোনো ব্যাপার নয়। আফা কুল্লামা, কুল্লামা মানে যখনই, কুল্লামা যখনই, যা আকুম এসেছে তোমাদের কাছে, রসুলুন যা আয়া জি উ থেকে, কুল্লামা যা আকুম রসুলুন যখনই তোমাদের কাছে রসুল আসলেন, কোন রসুল যখনই তোমাদের কাছে আসলেন, বিমা তা নিয়ে আসলেন, অর্থাৎ যখনই তোমাদের কাছে কোনো রসুল নিয়ে আসলেন, অর্থাৎ সহকারে আসলেন, কি সহকারে আসলেন, মা লা তাহওয়া আনফুসুকুম, মা লা তাহওয়া আনফুসুকুম যা তোমাদের, মা লা তাহওয়া আনফুসুকুম হাওয়া পছন্দ হওয়া, তাহওয়া আনফুসুকুম তোমাদের পছন্দ হয় না, অর্থাৎ তোমাদের অবাঞ্ছিত যেটা তোমরা চাও না এরকম জিনিস, লা তাহওয়া আনফুসুকুম তোমাদের, তোমরা নিজেরা যেটা চাও না এমন জিনিস নিয়ে আসে, নিজেরা যেটা পছন্দ করো না সেরকম জিনিস নিয়ে যখন রসুলগণ, কোনো রসুল যখনই আসেন, ইস্তাকবারতুম, ইস্তাকবারতুম, ইস্তাকবারা বাবে ইস্তিফ আল ইস্তাকবারা, ইস্তাকবারতুম তোমরা তখন কি করেছো, ইস্তাকবারতুম তোমরা তখন অহংকার করতে লাগলে, ইস্তাকবারতুম তখনই তোমরা অহংকার করতে লাগলে যে আফাকুল্লামা জা আকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম তোমাদের পছন্দ সই সই যেটা হতো না, তোমাদের পছন্দ সই নয় এরকম জিনিস নিয়ে যখন যখনই কোনো রসুল আগমন করতেন, ইস্তাকবারতুম তোমরা তখন অহংকার করতে, তোমরা তখন অহংকার করতে লাগলে। ফা তখন বা ফলে এটা না হওয়ার কারণে তোমাদের লা তাহওয়া আনফুসুকুম তোমাদের নিজেদের পছন্দসই না হওয়ার কারণে, ফা ফারিকং কাযযাবতুম, ফা ফারিকং কাযযাবতুম তোমরা কি করলে, ফারিকং কাযযাবতুম তোমরা অনেককে মিথ্যা প্রতিপন্ন করলে, ফা ফারিকন অর্থাৎ কতককে, ফা ফারিকন ফলে কাউকে তোমরা কি করলে, কাযযাবতুম, কাযযাবা ইউকাযযিবু বাবে তাফঈল, কাযযাবতুম তোমরা মিথ্যাবাদী বললে, মানে মিথ্যা প্রতিপন্ন করলে যে মিথ্যাবাদী, ওয়া ফারিকং তাকতুলুন ওয়া ফারিকান তাকতুলুন, ওয়া ফারিকান আর কাউকে, তাকতুলুনা তোমরা কি করলে, হত্যা করে ফেললে। ওয়া ফারিকান তাকতুলুনা আর কতকে তোমরা হত্যা করে ফেললে, অর্থাৎ কাউকে তোমরা তো হত্যাই করে ফেললে। ওয়াকালু ওয়াকালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। ওয়াকালু আর তারা বলে, কুলুবুনা গুলফুন, কুলুবুনা আমাদের অন্তরকরণ সংরক্ষিত, কুলুবুনা গুলফুন গেলাফ দিয়ে আমাদের অন্তর, আমাদের অন্তর গেলাফ আচ্ছাদিত সংরক্ষিত, কুলুবুনা আমাদের অন্তরসমূহ, গুলফুন সংরক্ষিত, বাল বরং, লাআনা হুমুল্লাহু, লাআনা লাআনা ইয়ালাআনু বাবে ফাতাহা ইয়াফতাহু, লাআনা হুমুল্লাহু বরং আল্লাহ তাদের উপরে লাআনত করেছেন, বা লাআনা হুমুল্লাহ বরং আল্লাহর লাআনত তাদের উপরে, বা তাদের উপরে তাদের উপরে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা লাআনত করেছেন, বি কুফরিহিম, বি কুফরিহিম তাদের কুফরির কারণে, তাদের অস্বীকৃতির কারণে, তাদের কুফরের কারণে। ফা কলিলাম মা ইউমিনুন, ফা কলিলাম সুতরাং খুব অল্প, ফা সুতরাং, কলিলাম মানে অল্পই, অল্প পরিমাণে, মা ইউমিনুন তারা ঈমান আনত অল্প পরিমাণে, মা ইউমিনুন তারা যে ঈমান আনত সেটা খুব অল্প পরিমাণে, অর্থাৎ তারা অতি অল্প পরিমাণে ঈমান রাখে। ফা কলিলাম সুতরাং খুব অল্পই, মা ইউমিনুন তারা যে বিশ্বাস করে সেটা খুব অল্পই। বা লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম বরং তাদের কুফরের কারণে তাদের উপরে আল্লাহ তাআলার লানত। ফাকালিলাম মা ইউমিনুন আর তারা অতি সামান্য পরিমাণে ঈমান রাখে। ফা কলিলাম মা ইউমিনুন তাদের ঈমানের পরিমাণ খুবই অল্প, অর্থাৎ তারা খুব সামান্য পরিমাণে ঈমান রাখে। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে আরও সামনে আগাবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।